আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে কোড বসানো কাজ করবেন, কিভাবে বেশি বেশি হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ঠিক আছে? তো আমাদের কোড বসানোর কাজের জন্য মার্কেটিং করার জন্য কী করতে হবে, প্রথমে আপনার টিকটক আইডিতে যাবো, আপনার টিকটক মার্কেটিংটাকে দেখাবো, ঠিক আছে? তো প্রথমে আমি টিকটকে প্রবেশ করব। আচ্ছা, টিকটকে আসার পরে কি করব, তো উপরে দেখেন সার্চ বার আছে, ঠিক আছে? তো এই সার্চ বারে আমরা সার্চ করবো অনলাইন ইনকাম দিয়ে। আমাকে টাচ লাগ গেল। তো আমরা অনলাইন ইনকাম দিয়ে সার্চ দেবো, ঠিক আছে? আচ্ছা, অনলাইন ইনকাম দিয়ে সার্চ দেওয়ার পরে দেখেন যে এখানে অনেক ভিডিও আছে। তো জাস্ট একটা প্রথমে ক্লিক করবো। আচ্ছা, এখানে দেখেন আপনার, এখানে আপনার কী করবো, কমেন্ট বক্সে যাবো, ঠিক আছে? কমেন্ট বক্সে যাবো। আচ্ছা, দেখেন 2 ঘন্টা আগে একটা আপু কমেন্ট করছে, আমি করবো কাজ, ঠিক আছে? তারপরে একজন লিখছে যে চিরসাথী লিখছে আমি কাজ করতে চাই, সেটা কাজ কি শিখিয়ে দেওয়া যাবে, ঠিক আছে? তো আমরা কী করবো, জাস্ট প্রোফাইলে ক্লিক করবো, প্রোফাইলে ক্লিক করব। আচ্ছা, প্রোফাইলে ক্লিক করার পরে তারা একটা ফলো করব। তারপরে তাকে মেসেজ বক্সে যাব। মেসেজ বক্সে যাওয়ার পরে এখানে আপনার ওকে একটা মেসেজ দেওয়া যাবে, বাট আমরা একটা মেসেজ আছে দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে কী করবো, আমরা এটা দিয়ে দেব। যেহেতু একটা বেশি মেসেজ যাবে না, তো আমি একটা আইডি দিয়ে দেখাইতেছি কি এটার পর দেওয়ার পরে কোনটা দিবেন। আচ্ছা, চিরসাথীর আইডিতে যাবো। আচ্ছা, ফলো দিলাম, একটা মেসেজে যাবো। মেসেজ দেওয়ার পরে এখানে ওকে মেসেজ দেবো, মেসেজটা দিব। তখন মেসেজটা দেওয়ার পরে কি বলবে যে কি কাজ, ঠিক আছে, অথবা কিভাবে করব। তো তখন এই মেসেজটা তাকে দিয়ে দিবেন যে এটা, ঠিক আছে, এই মেসেজটা দিয়ে দিবেন। সে যখন বলবে হ্যাঁ কাজ করব, তো তখন কি করবেন, ওই ব্যক্তি নাম্বার দিবে, ঠিক আছে? তো নাম্বার দিবে, তখন কি করবেন, ওই নাম্বারটা আপনি যার মাধ্যমে এখানে কাজের সুযোগ পাইছেন তার কাছে দিবেন, নাম্বারটা তাকে দিবেন। দেওয়ার পরে সেই ব্যক্তি কোড পাঠাবে ওই ব্যক্তির কাছে, তো ওই কোডটা আপনি তার থেকে নিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার এখানে একটা কাজ কমপ্লিট। তাহলে একটা কাজের জন্য কয় টাকা পাচ্ছেন? 25 টাকা পাচ্ছেন, ঠিক আছে? তো এইভাবে সারাদিনে যদি 10টা মার্কেটিং করেন, 10টা যদি নাম্বার দিতে পারেন, তাহলে সারাদিনে 250 টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে যত খুশি তত দিতে পারবেন, আনলিমিটেড দিতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছি।